Sorry, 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 sorry.
তুমি তাহলে ওখানে কত তো আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তাই কর। সেটাই বল।
একটা ওয়াক করে নেবো।
তাহলে তাহলে ওদের আসবে, ট্রাইপড একটা ব্যাটারি।
ওয়াক না, এই পিটিসিটা। কাকে নিয়ে আসবো? কাকে বলবো?
কি এটা?
মনে হয়নি যে
আরে এই দেখো, এটা আসছে না, এটা কি? এটা কি? এটা কি?
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি, তার একটা চেষ্টা করব।
নির্বাচনের মুখে
মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চ স্তর থেকে পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে?
আরে জয়ন্ত ঢুকিয়ে দাও।
তারা দিতে পারেনি। সেজন্য পুলিশের
মনোরঞ্জন, এটা কি তাহলে একটা রাজনীতি? কি করবো? আপনি বলুন।
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর 5 কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই 5 কিলোমিটার চালানো আর না চালানো পার্থক্য হয়নি।
ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ে 17টা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।